আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এমওআই এর প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনটি। কুয়েতের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পেয়েছে। আল্লাইম এলাকায়, যেটি সালমি সিক্রাফে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিং করেছে। পাঁচটি দমকল বাহিনী উদ্ধার অভিযান পরিচালনা করেছে। এখন পর্যন্ত ক্ষতির ব্যাপারটি নিশ্চিত করা হয়নি। প্রাথমিক অবস্থায় কোনো ধরনের ইনজুরি ছাড়া অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে বলে এমওআই প্রতিবেদনটি থেকে নিশ্চিত করে। অতিরিক্ত তাপমাত্রার কারণে অগ্নিকাণ্ডের ঘটনা প্রতি বছরই কুয়েতে ঘটে। এই বছর অন্য সময় থেকে অগ্নিকাণ্ডের ঘটনা বেশি ঘটছে। বিশেষ করে বাসা বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা প্রতিদিনই ঘটছে। এ সকল সময় আমাদের সকল প্রবাসীকে সতর্ক এবং সচেতন থাকতে হবে নিজের সেফটি, নিজের সুরক্ষা নিশ্চিত করার জন্য। আপনারা জানেন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে শুধু মানুষেরই ক্ষতি হয় না, অর্থনৈতিকভাবেও অনেক ক্ষতিগ্রস্তর ব্যাপার ঘটে থাকে। আশা করি সবাই শর্ট সার্কিট, যেটা ইলেকট্রিসিটির যে সমস্যা বা গ্যাস সিলিন্ডার মতো জটিলতার সমস্যা, পদার্থ যেগুলো অ্যালকোহল জাতীয় বা যেগুলো অগ্নিকাণ্ড ঘটনার মতো ঘটনা থাকে, সেগুলো থেকে নিজেদেরকে রক্ষা করব এবং সর্বোচ্চ সতর্ক থাকব। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে যে ফায়ার সুরক্ষার যে যন্ত্রাংশ সেগুলো রাখবো, রাখার জন্য মালিক, কোম্পানি, কফিলকেও বলবো। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ আটকের একটি তথ্য দিয়েছে যা জানার প্রয়োজন সকল প্রবাসী ভাই বোনের। রেসিডেন্সি বিষয়ক তদন্ত বিভাগ তিরিশে এপ্রিল থেকে নয় মে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত, যেটা কুয়েতের ছয়টি পৌরসভায় অভিযান পরিচালনার কথা তারা জানায়, যার ফলে আকাম আইন, শ্রম আইন লঙ্ঘন, অবৈধ প্রবাসী চারশো চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়। এই প্রবাসীদেরকে যাদের অপরাধ রয়েছে স্ব স্ব অপরাধ অনুযায়ী তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং আরও তদন্তের স্বার্থে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী সবার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করার পর সবাইকেই নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। তবে এই প্রতিবেদনে তারা শ্রম আইন, আকাম আইন লঙ্ঘন দেখালেও খাদেম ভিসাধারী কতজন, আহালির কতজন, আকুদ হুকুমার কতজন, অথবা মাজরা সাগিরা, মাসুরা, যেটা গানাম সহ আরও বিভিন্ন খাত রয়েছে, সে সকল খাতের কোনো লোক ছিল কিনা তা নিশ্চিত করেনি। অ্যাভারেজ একটি কথা বলেছে যেটা আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন। তবে এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এবার অবৈধ প্রবাসী অনেক আটক হয়েছে, যা এই প্রতিবেদনে যুক্ত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন যে এই ধরনের অভিযান ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে কুয়েতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। আপনারা ক্লিয়ার হয়ে গেছেন আশাবাদী। এই পরিস্থিতিতে আমাদেরকে কি করতে হবে? সকল প্রবাসীকে অনুরোধ করব, আপনি যে স্থানে কাজ করেন সেখানে থাকার চেষ্টা করবেন, বিশেষ করে বর্তমান পরিস্থিতি থেকে নিজেকে নিরাপদ রাখার জন্য, কারণ আপনার যে কোনো সময় সমস্যা হতে পারে এবং আপনিও বিপদে পড়তে পারেন। সতর্ক সচেতনতাই আমাদের প্রবাস জীবন সুরক্ষিত রাখবে আমরা মনে করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন।